আসসালামু আলাইকুম এভরিওয়ান। তেলের পিঠার এই বাটিটা দেখে মনে হচ্ছে যে সবগুলো পিঠা পারফেক্ট। ব্যাপারটা হচ্ছে যে পিঠা আমার সবসময় প্রথম একটা দুটো নষ্ট হয়, তো নিচের যেগুলো মানে যে দুইটা নষ্ট হয়েছে সেটা আমি নিচে রাখছি, আর বাকি যেগুলো ফুলছে সব উপরে রেখে হচ্ছে যে আমি ভিডিও শ্যুট করছি। যাই হোক, এখন আমি তেলের পিঠা বানাচ্ছি। তেলের পিঠা বানানোর প্রথম প্রসেসটা হচ্ছে আমি আজকে চিনি দিয়ে বানাবো। চিনির শিরা নিছি হচ্ছে, শিরাটা একটু আগে বানায় রাখছি যাতে পানিটা ঠান্ডা হয়। তারপরে 2 কাপ পানির মধ্যে 2 কাপ চালের গুঁড়া নিছি, একটা ডিম নিছি। আমি ডিম দিলে আমার কাছে মনে হয় যে পিঠাটা অনেক সফট হয়। তারপর সেই চিনির শিরাটা যখন হালকা কুসুম মানে একটু আঙ্গুল দেওয়ার মতো, তারপর এই জায়গাটা একটু একটু করে একটু অল্প করে পানি দিছি, অল্প করে হাত দিয়ে ময়ান করছি, একটু ধীরে ধীরে করছি, অবশ্য ভিডিওতে অনেক দ্রুত দেখাইছি। ফাইনালি হচ্ছে যে এই ব্যাটারটা মানে কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। হবার পর তেলটাকে গরম করে, তেলটা ভালো করে গরম করে নিতে হয়। কারণ হচ্ছে যে যদি তেলটা কম গরম হয় আমি দেখছি যে পিঠা প্রবলেম হয়। আর সবচেয়ে বড় কথা, আমি যত প্রসেসে ফলো করি না কেন প্রথম পিঠাটা আমার হয় না। তারপরেরগুলো সুন্দর সুন্দর ছোটো ছোটো করে বানাইছি, সবগুলোই ফুলছে আলহামদুলিল্লাহ। এই পিঠাটা আপনারা সবাই বানাইতে পারেন, সবাই জানেন। তারপরে আমি যেভাবে বানাই সেই